রু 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 রু। হুম? হুম? হুম, এমন অদ্ভুত শব্দ কই থেকে আসতেছে? হোয়াটএভার। আরে কই চলে আসলাম? আশেপাশে এমন কেন? আমার স্কুটির চাবি কই? ওহ, হরর মুভির মতো লাগতেছে কেন সবকিছু? আমি কি স্বপ্ন দেখতেছি? আসলে তো স্বপ্ন দেখতেছিলাম। যাক বাবা, আবার কি?
আপনার কাছে কি দুই হাজার টাকা হবে?
হ্যাঁ হবে তো, কিন্তু আপনি কি আজব মহিলা তো, আমার কাছে টাকা চাইলো কেন? হ্যালো,
এই কি রে, কি গদবাঁধা অ্যাসাইনমেন্ট করছস? Think out of the box, man.
কিন্তু আমি তো সবকিছু আমার বক্স রিলেটেড কেন?
খবরদার, এই বাক্স খোলা যাবে না। খুলবে না, খুলবে না, এটা আমার, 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 এটা খুলবে না। কি আছে জানতে চাও এই বাক্সে? তাহলে চোখ রাখতে হবে হইচই বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে।
আঠাশ মার্চ আশফাক নিপুণ পরিচালিত এবং জয়া আহসান অভিনীত জিম্মি ওয়েব সিরিজ দেখতে।